প্রেক্ষাপটে প্রায় 97% শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করি। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে শিক্ষা খাতে, এমপিভুক্ত শিক্ষা খাতের যে অবহেলার চিত্র, সেটি কিন্তু স্বাধীনোত্তর বাংলাদেশে কিন্তু চলছেই চলছে। এবং আপনারা জেনে অবাক হবেন যে একই কারিকুলাম, একই সিলেবাস এবং একই জাতীয় বেতন স্কেল ব্যবহার করুন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এবং যারা সরকারি যারা সহকারী শিক্ষক বা কলেজে যারা শিক্ষক রয়েছেন তাদের মধ্যে পাহাড় সম বেতনের বৈষম্য এবং ভাতার ক্ষেত্রে বৈষম্য। আপনি চিন্তা করতে পারবেন না যে আমাদের স্বাধীনতার এত বছর পরে এসেও এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পায়। 1000 টাকা বাড়ি ভাড়া কেন, একটি বস্তির একটা ছোট্ট মহল্লা আপনি পাবেন না। মাত্র 500 টাকা হচ্ছে আপনার চিকিৎসা ভাতা পায়। একজন ডক্টর যদি ভালো মানের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা প্রফেসরকে যদি আপনি দেখাতে চান, সেক্ষেত্রে 800 থেকে 1200 টাকা কিন্তু একবারের জন্য ভিজিট, সেখানে মাত্র আমরা পাচ্ছি 500 টাকা। আমাদের কোনো চিকিৎসা ভাতা ক্ষেত্রে এই বৈষম্যটা রেখেছে। শুধু তাই নয়, আমরা এত বছর পরেও আমরা ঈদের জন্য দুই উৎসব ভাতা হিসাবে 25% পেতাম, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সেটি 50% করেছে, অর্থাৎ শতভাগ এখনো হয়নি। অর্থাৎ আমরা সর্বক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার। এবং এখন পর্যন্ত একজন এমপিভুক্ত সহকারী শিক্ষক সে 12,500 টাকা দিয়ে তার চাকরি জীবনে প্রবেশ করে। একজন শিক্ষক 12,500 টাকা দিয়ে সে কিভাবে তার পরিবারের যে ব্যয় নির্বাহ করবে, সে কিভাবে তার পরিবারটাকে চালাবে, সে কিভাবে নিজে তুষ্ট থাকবে এবং সে কিভাবে শিক্ষার্থীদেরকে শিক্ষা দেবে। অর্থাৎ এত বৃহৎ একটা অংশের যে সেক্টরটা জড়িত, সেটি নিয়ে সরকারের যে ভাবান্তর হয়নি। আমরা বিশ্বাস করি এই ইন্টারিম গভর্নমেন্ট তারা বাজেটের টাকা না থাকার পরও তারা আমাদেরকে 25 থেকে 50% উৎসব ভাতায় উন্নীত করেছে। এবং আপনারা জানেন যে বর্তমান যে অর্থ উপদেষ্টা তিনি বলেছিলেন যে আগামী বাজেটে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাতা বৃদ্ধি করা হবে, এবং বর্তমান যে পরিকল্পনা উপদেষ্টা এবং সাবেক শিক্ষা উপদেষ্টা তিনিও বলেছেন যে আগামীতে শিক্ষক কর্মচারীদের জন্য চিকিৎসা ভাতা, তারপর বাড়ি ভাড়া, শান্তি বিনোদন ভাতা, উৎসব ভাতা বৃদ্ধি করা হবে। কিন্তু বাজেটে পর্যাপ্ত টাকা থাকার পরও এক অদৃশ্য কারণে, এক আমলাতান্ত্রিক জটিলতায় পর্যন্ত আমরা আমাদের কাঙ্ক্ষিত ভাতাই না। আমরা আজকে এই প্রেস ক্লাবের জনসমুদ্র থেকে, এই প্রেস ক্লাবের শিক্ষক কর্মচারীর যে জনস্রোত, সেখান থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, মাননীয় পরিকল্পনা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা, আপনাদের আশ্বাসের বাস্তবায়ন কই? আমরা শিক্ষক, আমরা ক্লাসে থাকতে চাই, আমরা কোনো দাবি আদায়ে জনভোগান্তি সৃষ্টি করতে চাই না। সুতরাং আমাদের দাবি মেনে নিন, আমাদের ভাতা বৃদ্ধি করে দিন, আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করে দিন। ধন্যবাদ।